আসসালামু আলাইকুম সবাইকে, welcome to 7 Minute Classroom. আজকে আমরা তোমাদের অধ্যায় 2-এর পার্ট 3 শুরু করব। তো তোমাদের অধ্যায় 2টার নাম ছিল হচ্ছে জীবজগৎ, এবং আমরা কিন্তু গত ক্লাসে জীবজগতের বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আলোচনা করেছি। তো আজকে আমরা জীবের শ্রেণীকরণ অর্থাৎ জীবের প্রকার ভেদ বা শ্রেণী কি কি ধরনের হতে পারে জীব, এ সম্পর্কে ভালোভাবে জানব। তো প্রথমে বলেছে পার্ট 3 জীবের শ্রেণীকরণ। বিজ্ঞানীদের মতে প্রায় 87 লক্ষ ভিন্ন ভিন্ন রকমের জীব রয়েছে। বৈচিত্র্যময় এই জীবগুলোকে সহজভাবে জানার জন্য বিজ্ঞানীগণ পৃথিবীর সমস্ত জীবকে তাদের বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে শ্রেণীকরণের চেষ্টা করেছেন। 1969 খ্রিস্টাব্দে বিজ্ঞানী হুইটেকার পঞ্চরাজ্য শ্রেণীবিন্যাস প্রবর্তন করে। 1974 খ্রিস্টাব্দে বিজ্ঞানী মার্গুলিস উক্ত শ্রেণীবিন্যাসকে পুনর্বিন্যাস করে জীবজগতের আধুনিক শ্রেণীবিন্যাস প্রবর্তন করেন। তাহলে এখানে আমরা জীবজগতের এই শ্রেণীকরণের একটা শ্রেণীবিন্যাস, যিনি বিজ্ঞানী হুইটেকার পঞ্চরাজ্য অর্থাৎ পাঁচটা রাজ্যে ভাগ করছিলেন এই বিজ্ঞানী হুইটেকার 1969 খ্রিস্টাব্দে, সালসহ এগুলো মনে রাখবা। আর শ্রেণীবিন্যাস প্রবর্তন করেন তিনি ফার্স্ট প্রথমে তৈরি করেন। তারপরে এর 5 বছর পর অর্থাৎ 1974 খ্রিস্টাব্দে বিজ্ঞানী মার্গুলিস এই উক্ত এই যে হুইটেকারের তৈরি করা শ্রেণীবিন্যাসটাকে তিনি পুনর্বিন্যাস করেন, অর্থাৎ তিনি আবার একটু পরিবর্তন করে বা কিছু জিনিস অ্যাড করে কিছু জিনিস বের করে দিয়ে পুনর্বিন্যাস করে, এবং এটি জীবজগতের আধুনিক শ্রেণীবিন্যাস নামে পরিচিত। তো জীবের জগতের আধুনিক শ্রেণীবিন্যাসটা নিম্নরূপ, এখানে শ্রেণীবিন্যাসটা কিন্তু দিয়েছে যে জীবজগৎ মূলত দুই ভাগে, একটা হচ্ছে প্রকৃতকোষী জীব আর একটা আদিকোষী জীব। তো প্রকৃতকোষী জীব আর আদিকোষ জীব এই দুটো আমরা আপাতত জানতেছি। আমরা কিন্তু এই আদিকোষ প্রকৃতকোষ এগুলো সম্পর্কে আমরা কিন্তু পরের অধ্যায়ে আরও ভালো করে জানবো। তো মূলত আমরা জানলাম যে জীবজগৎ দুই প্রকার, আদিকোষ জীব, প্রকৃতকোষ জীব। এখন এই আদিকোষ জীবের আরেকটা ভাগ রয়েছে যেটা হচ্ছে মনেরা, এবং এই মনেরাটাকেই রাজ্য এক ধরা হয়, অর্থাৎ পাঁচটা রাজ্য তিনি তৈরি করেছিলেন। এক নম্বর রাজ্য হচ্ছে এই মনেরা, তারপর দুই নাম্বার রাজ্য যেটা প্রকৃত কোষ জীব হচ্ছে চার ভাগের, এই চারটা রাজ্য হচ্ছে, বাকি চারটা রাজ্য হচ্ছে প্রকৃত কোষ জীবের আন্ডারে। তো এই প্রকৃত কোষ জীবের অধীনে আছে প্রোটিস্টা, তারপর রাজ্য 3 ফানজাই, রাজ্য 4 হবে প্লান্টি, আর রাজ্য 5 হবে অ্যানিমেলিয়া। তো প্লান্টিটা মূলত কিন্তু প্লান্ট অর্থ হচ্ছে যেহেতু উদ্ভিদ, তাই এটা প্লান্টিটা উদ্ভিদ রিলেটেড, আর অ্যানিমেলিয়াটা অ্যানিমেল শব্দ হচ্ছে প্রাণী, তাই এটা প্রাণী সম্পর্কিত। আর এগুলো কিন্তু বিভিন্ন ধরনের ক্ষুদ্র ক্ষুদ্র জীব রয়েছে বাকি তিনটি রাজ্য। তো আমরা আগে এখন এই রাজ্যগুলো বিস্তারিত জানি। এখানে কিন্তু কিছু উদাহরণ সহ চিত্র দিয়েছে, যেমন অ্যানিমেলিয়া, প্লান্টি, ফানজাই, প্রোটিস্টা আর মনেরা, এগুলো কীরকম দেখতে এগুলোর চিত্র দিয়ে দিয়েছে। তারপর রাজ্য 1 মনেরা দিয়েছে।
এ রাজ্যের অধীনে বিন্যস্ত জীবের বৈশিষ্ট্যগুলো হলো, তাহলে এই রাজ্যতে যেই জীবগুলো রয়েছে এদের বৈশিষ্ট্য হচ্ছে জীবটা এককোষী, অর্থাৎ জীবের একটা কোষ রয়েছে এবং এদের নিউক্লিয়াস থাকে না, কোষে সুগঠিত নিউক্লিয়াস থাকে না। আর খ, এরা খুবই ক্ষুদ্র এবং অণুবীক্ষণ যন্ত্র ছাড়া এদের দেখা যায় না। তাহলে এদের বৈশিষ্ট্য দুইটা দিছে, একটা হচ্ছে এককোষী, একটা কোষ থাকে শুধুমাত্র আর নিউক্লিয়াস থাকে না। আর দুই নাম্বার বৈশিষ্ট্যটা হচ্ছে এরা খুব ক্ষুদ্র হয় এবং এদেরকে দেখতে হলে অণুবীক্ষণ যন্ত্র ব্যবহার করা হয়। তারপর বলা হয়েছে এদের উদাহরণ কিছু দিছে, ব্যাকটেরিয়া, সায়ানোব্যাকটেরিয়া, স্পাইরোগাইরা। এগুলো কিন্তু দাগিয়ে দাগিয়ে ফেলবে, কারণ এগুলো খুব প্রশ্নে আসে উদাহরণগুলো, যে কোনটি কোনটি হচ্ছে ধরো কোনটি মোনেরা রাজ্যের অন্তর্ভুক্ত, সায়ানোব্যাকটেরিয়া নাকি স্পাইরোগাইরা নাকি অন্য কিছু, এরকম একটা প্রশ্নে আসতে পারে। তাই এই লাইনগুলো দাগিয়ে ফেলবে ভালো করে। তারপর রাজ্য 2 প্রোটিস্টা, এর অধীনে ওই সকল জীবকে বিন্যস্ত করা হয় যাদের কোষ সুগঠিত নিউক্লিয়াস যুক্ত, এককোষী বা বহুকোষী ক্লোরোফিল যুক্ত, একক বা দলবদ্ধভাবে থাকতে পারে। তাহলে এদের বৈশিষ্ট্যগুলো হচ্ছে নিউক্লিয়াস যুক্ত, সুগঠিত আবার। তারপর এরা এককোষী হতে পারে বা বহুকোষী, তবে এদের ক্লোরোফিল থাকবে, অর্থাৎ এরা নিজের খাদ্য তৈরি করতে পারবে এবং এরা একক বা দলবদ্ধভাবে থাকে। আর এদের উদাহরণ দিয়েছে ইউগ্লেনা, অ্যামিবা। তাহলে প্রোটিস্টার উদাহরণ ইউগ্লেনা এবং অ্যামিবা। তারপর ফানজাই বা ছত্রাক, রাজ্য 3। ফানজাই অর্থ তাহলে ছত্রাক। এরপর বলেছে এদের দেহে সুগঠিত নিউক্লিয়াস থাকে। ফানজাইয়ের উদাহরণ নিউক্লিয়াস থাকে, এরা সাধারণত এককোষী বা বহুকোষী হয়। তারপর দেহে ক্লোরোফিল নেই, তাই এরা পরভোজী। অর্থাৎ পরভোজী বলতে আমরা কিন্তু গত ক্লাসে জেনেছিলাম যে এরা অন্য জীব ভক্ষণ করে। তাহলে মূলত আমরা বৈশিষ্ট্যগুলো কি কি জানলাম? নিউক্লিয়াস থাকে, এককোষী বা বহুকোষী হতে পারে, আর এদের দেহে ক্লোরোফিল থাকে না, এ কারণে এরা হচ্ছে পরভোজী, অর্থাৎ অন্য জীব খেয়ে বেঁচে থাকে এই ফানজাই বা ছত্রাকরা। উদাহরণ দিয়েছে ইস্ট, পেনিসিলিয়াম, মাশরুম ইত্যাদি হচ্ছে ফানজাই। তারপর রাজ্য 4 প্লান্টি। এখন আমরা উদ্ভিদ জগৎ, অর্থাৎ এই যে প্লান্টির অর্থই কিন্তু দিয়ে দিয়েছে যে উদ্ভিদ জগৎ। তো অধিকাংশ উদ্ভিদ নিজেই নিজের খাদ্য প্রস্তুত করতে পারে। এদের দেহ অসংখ্য কোষ দিয়ে গঠিত, এদের কোষ প্রাচীর সেলুলোজ দ্বারা নির্মিত। তারপর এদের কোষে সুগঠিত নিউক্লিয়াস ও কোষ গহ্বর বিদ্যমান। তারপর উদ্ভিদে সবুজ কণিকা বা ক্লোরোফিল থাকে, তাই এরা খাদ্য প্রস্তুত করতে পারে। আশা করি তোমরা ভালো করে এই লাইনগুলো দাগিয়ে ফেলেছ।
তো এখান থেকে আমরা মূলত জানলাম যে উদ্ভিদ জগতের একটা বৈশিষ্ট্য, নিজেই নিজের খাদ্য তৈরি করতে পারে উদ্ভিদরা। এরা অসংখ্য কোষ দিয়ে গঠিত, এরা সেলুলোজ দ্বারা এদের কোষ প্রাচীরটা নির্মিত। এগুলো হয়তো বা কোষ প্রাচীর বুঝতে পারছো না, এগুলো কিন্তু আমরা অধ্যায় 3-এ ভালোভাবে বুঝতে পারবো। তবে কোষ প্রাচীর মূলত একটা কোষের যেই বর্ডার থাকে আর কি, একটা কোষকে যেই প্রাচীরের মতো করে রক্ষা করতেছে ওটা কোষ প্রাচীর, এবং এই কোষ প্রাচীরটা সেলুলোজ দ্বারা নির্মিত এদের, এই উদ্ভিদদের। আর এদের হচ্ছে নিউক্লিয়াস থাকে, আর কোষ গহ্বর বলতে কোষের মধ্যে একটা ফাঁকা জায়গা থাকে, এই গোল ধরনের, এটা অণুবীক্ষণ যন্ত্রে দিয়ে দেখা যায় ভালো করে। তো এই কোষ গহ্বরটা এদের মধ্যে রয়েছে। আর এদের সবুজ কণিকা অর্থাৎ ক্লোরোফিলের বাংলা সবুজ কণিকা রয়েছে, এই কারণে এরা কিন্তু খাদ্য প্রস্তুত করতে পারে। আর এদের উদাহরণ দিয়েছে আম, জাম, কাঁঠাল। আমরা কিন্তু আরও উদ্ভিদ চিনি, সকল উদ্ভিদই কিন্তু এই প্লান্টির মধ্যে পড়বে। তো এরপর বলেছে সুবিশাল উদ্ভিদ জগৎকে তাদের বিভিন্ন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আবার নানা ভাগে বিভক্ত করা যায়। তো নানাভাবে বিভক্ত করা যায়। জর্জ বেনথাম ও ডাল্টন হুকার, এরা ডাল্টন হুকারের প্রাকৃতিক শ্রেণীবিন্যাস অনুযায়ী উদ্ভিদ জগৎকে নিম্নলিখিত ভাগে ভাগ করা হয়েছে। অর্থাৎ বিজ্ঞানী জর্জ বেনথাম এবং ডাল্টন হুকার এই দুইজন ব্যক্তি কিন্তু এই প্রাকৃতিক শ্রেণীবিন্যাস অনুযায়ী তারা উদ্ভিদ জগৎকে এই নিম্নলিখিতভাবে ভাগ করেছে। তো আমরা যদি একটু ভাগটা ভালো করে বোঝার চেষ্টা করি, তো উদ্ভিদ জগৎ মূলত প্রধানভাবে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা অপুষ্পক উদ্ভিদ যেটার মূলত ফুল ফুটে না, আর সপুষ্পক উদ্ভিদ যেটার মূলত ফুল ফল হয়, অর্থাৎ সপুষ্পক নিজের ফুল হয় আর অপুষ্পক যেটার ফুল হচ্ছে না। তারপর অপুষ্পক উদ্ভিদ আবার তিন ভাগে ভাগ করছে, সমাঙ্গবর্গীয়, মসবর্গীয়, ফার্নবর্গীয়। এগুলো কিন্তু আমরা এরপরে বিস্তারিত জানছি, আমরা মূলত এখন প্রকারভেদটা একটু পড়ে ফেলি। তারপর এই সমাঙ্গবর্গীয় আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, শৈবাল আর একটা ছত্রাক। তারপর সপুষ্পক উদ্ভিদ দুই ভাগে, নগ্নজীবী, আবৃতবীজী। তো এখন আবৃতবীজী আবার দুই ভাগ, একবীজপত্রী, দ্বিবীজপত্রী। তাহলে আমরা মূলত উদ্ভিদ জগৎটা খুব সুন্দরভাবে বুঝলাম এবং এই চিত্রটা একটু ভালো করে দেখে রাখবে। এরকম চিত্র কিন্তু তোমাদের সৃজনশীলের ঘ নম্বর বা গ নম্বরে বলে দিতে পারে যে চিত্রটা আঁকাও বা তোমার উদ্ভিদ জগতের শ্রেণীবিন্যাসটা চিত্রের মাধ্যমে বর্ণনা করো। তো তোমরা প্রথমে লিখবা উদ্ভিদ জগৎ দুই ভাগে, অপুষ্পক, সপুষ্পক। অপুষ্পক তিন ভাগে, সমাঙ্গবর্গীয়, মসবর্গীয়, ফার্নবর্গীয়। সমাঙ্গবর্গীয় দুই ভাগ, শৈবাল, ছত্রাক, আর সপুষ্পক উদ্ভিদ দুই ভাগ, নগ্নবীজী, আবৃতবীজী। আর আবৃতবীজী হচ্ছে দ্বিবীজপত্রী আর একবীজপত্রী। এই আশা করি তোমরা এই প্রকারভেদটা বুঝছো। এখন আমরা অপুষ্পক উদ্ভিদ সম্পর্কে প্রথমে জানবো।
যেসব উদ্ভিদের ফুল, ফল ও বীজ উৎপন্ন হয় না তাদেরকে অপুষ্পক উদ্ভিদ বলে। তাহলে ফুল, ফল আর বীজ উৎপন্ন হয় না, এইটাই এদের বৈশিষ্ট্য। তারপর যেমন মস, ফার্ন ইত্যাদি, এরা স্পোর বা রেণুর মাধ্যমে বংশবৃদ্ধি করে। যেহেতু বীজ উৎপন্ন হয় না, তাহলে বীজের মাধ্যমে তারা বংশবিস্তার করতে পারতেছে না, তারা বংশবিস্তার করে স্পোর বা রেণুর মাধ্যমে। তারপর অপুষ্পক উদ্ভিদকে তিন ভাগে ভাগ করা হয়। সমাঙ্গবর্গীয় সম্পর্কে আমরা জানি, সমাঙ্গবর্গীয় এসব উদ্ভিদের দেহে মূল কাণ্ড ও পাতায় বিভক্ত করা যায় না। এদের মধ্যে যাদের ক্লোরোফিল আছে, ফলে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, তারা শৈবাল, যেমন স্পাইরোগাইরা। আর যাদের দেহে ক্লোরোফিল নেই, ফলে নিজের খাদ্য নিজে উৎপন্ন করতে পারে না, তারা ছত্রাক, যেমন অ্যাগারিকাস। এটা খুবই সহজ মনে রাখা, কারণ সমাঙ্গবর্গীয় উদ্ভিদের একটা বৈশিষ্ট্য, এদের মূল কাণ্ড বা পাতা এসব দিয়ে এদের ভাগ করা যায় না। এদের মধ্যে হচ্ছে যারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, অর্থাৎ ক্লোরোফিল আছে, এদেরকে বলা হচ্ছে শৈবাল। আর যারা তৈরি করতে পারে না খাদ্য, তারা হচ্ছে ছত্রাক। খুব সুন্দর একটা কিন্তু পার্থক্য এদের। তো শৈবালের উদাহরণ স্পাইরোগাইরা আর ছত্রাকের উদাহরণ অ্যাগারিকাস। আশা করি তোমরা এই অংশটুকু দাগিয়ে ফেলেছো এবং বুঝতে পেরেছো। এরপর আমরা এখন জানবো মস বর্গীয় উদ্ভিদ সম্পর্কে। তো এদের কাণ্ড ও পাতায় বিভক্ত করা যায়, অর্থাৎ এদের কিন্তু মূল নেই, কিন্তু এদের কাণ্ড আর পাতায় বিভক্ত করা যায়। এই যে এখানে কিন্তু দিয়েছে, কিন্তু এদের মূল নেই, মূলের পরিবর্তে রাইজয়েড নামক সূত্রাকার অঙ্গ থাকে। এই রাইজয়েড কথাটা ভালো করে দাগিয়ে রাখবা, কারণ এই প্রশ্নটা মাঝে মাঝে আসে যে মসবর্গীয় উদ্ভিদের কি রয়েছে, মূল, কাণ্ড, পাতা নাকি রাইজয়েড। এইখানকার মধ্যে এই কাণ্ড, পাতা আর রাইজয়েড রয়েছে, কিন্তু এদের মূল থাকে না। তারপর বলা হয়েছে সাধারণত এরা পুরানো ভেজা দেয়ালে কার্পেটের মতো নরম আস্তরণ করে জন্মায়। তাহলে মসবর্গীয়রা জন্মায় ভেজা দেয়ালে কার্পেটের মতো নরম আস্তরণে। এদের একটা উদাহরণ দিয়েছে ব্রায়াম। তারপর ফার্নবর্গীয় উদ্ভিদ, ফার্নবর্গীয় উদ্ভিদের দেহ মূল, কাণ্ড আর পাতায় বিভক্ত। এদের দেহে পরিবহন টিস্যু রয়েছে ও কচি পাতাগুলো কুণ্ডলিতে থাকে। বাড়ির পাশে স্যাঁতস্যাঁতে ছায়াযুক্ত স্থানে এবং পুরানো দালানের প্রাচীরে এদের জন্মাতে দেখা যায়, যেমন টেরিস। তাহলে এদের উদাহরণ হচ্ছে টেরিস। আর এরা হচ্ছে এদের দেহটা মূল, কাণ্ড, পাতায় বিভক্ত। এদের দেহে পরিবহন টিস্যু দ্বারা থাকে আর কচি পাতাগুলো কুণ্ডলির মতো করে থাকে। আর এরা বাড়ির পাশে স্যাঁতস্যাঁতে স্থানে জন্মায়। তো আমরা মূলত এই যে এই তিনটা ভাগ দেখে কি বুঝতে পারলাম, আশা করি তোমরা বুঝে গিয়েছো যে এখানে ভাগগুলো কেন করা হয়েছে।
অপুষ্পক উদ্ভিদকে এই যে কাণ্ড, পাতা, মূল এগুলোর ভিত্তিতে কিন্তু এই তিনটা ভাগে ভাগ করা হয়েছে। একটা সমাঙ্গবর্গীয় যেটার মূল, কাণ্ড, পাতা কিছুই নাই, আর মসবর্গীয়র আবার হচ্ছে কাণ্ড, পাতা আর রাইজয়েড আছে কিন্তু মূল নাই। তারপর ফার্নবর্গীয় মূল, কাণ্ড, পাতা সব কিছু রয়েছে। তাহলে আমরা মূলত বুঝতে পারলাম যে এদের পার্থক্যগুলো কি এবং এদের উদাহরণগুলো কি কি। তারপর এখন একটা কাজ দিয়েছে যে ঢেঁকি শাক, লাল শাক, লাউ শাক, গম, সরিষা ইত্যাদি সংগ্রহ করে আনো, কোনটি ফার্ন নয় তা খাতায় লেখো। এই উদাহরণগুলো তোমরা সংগ্রহ করে পরীক্ষা করবা, এই উদাহরণগুলো বৈশিষ্ট্যগুলোর সাথে মিলিয়ে তারপর তোমরা খাতায় লিখবা যে কোনটা ফার্ন নয়। তারপর সপুষ্পক উদ্ভিদ। তো সপুষ্পক উদ্ভিদ আমি আগেই বলেছি যে যেটার ফুল, ফল, বীজ উৎপন্ন হয়। তো এখন আমরা আরও বিস্তারিত জানি। উদ্ভিদে ফুলের উপস্থিতি ও এই দুই ভাগে বিভক্ত করা হয়। যেসব উদ্ভিদে ফুল উৎপন্ন হয় তাদেরকে সপুষ্পক উদ্ভিদ বলে। এই লাইনটা লাগিয়ে ফেলো। তারপর যেমন আম, কাঁঠাল, ধান, নারিকেল ইত্যাদি। এদের দেহ সুস্পষ্টভাবে মূল, কাণ্ড এবং পাতা দ্বারা বিভক্ত। এটা মাস্ট ইম্পর্ট্যান্ট যে এদের দেহতে ওই যে অপুষ্পকের মতো কিন্তু কোনো পার্থক্য নাই, যে কাণ্ড, পাতা এরও এই ধরনের পার্থক্য নেই। এদের দেহে আমরা আরও কিছু পার্থক্য জানবো, তবে এদের এই যে আমরা যেগুলো জানছিলাম যে মূল, কাণ্ড, পাতা, এই ধরনের কোনো এদের মধ্যে পার্থক্য নেই। তারপর ফুলের মাধ্যমে পরাগায়ন প্রক্রিয়ায় এরা বংশবিস্তার করে। তাহলে এরা পরাগায়ন প্রক্রিয়ায় বংশবিস্তার করে। বীজের আবরণের উপর নির্ভর করে সপুষ্পক উদ্ভিদকে আবার নগ্নবীজী আর আবৃতবীজী এই দুই ভাগে ভাগ করা যায়। তো নগ্নবীজী উদ্ভিদের ফুলে গর্ভাশয় থাকে না বলে ফল উৎপন্ন হয় না, অর্থাৎ নগ্নবীজী উদ্ভিদের মধ্যে গর্ভাশয় থাকে না, এই কারণে ফল উৎপন্ন হয় না। আর এই কারণে বীজগুলো নগ্ন অবস্থায় থাকে, অর্থাৎ খোলামেলা থাকে, এরকম বোঝানো হচ্ছে। তারপর উদাহরণ দিয়েছে সাইকাস পাইনাস। তাহলে এই সাইকাস পাইনাসটা হচ্ছে নগ্নবীজী উদ্ভিদ। তারপর আবৃতবীজী উদ্ভিদের ফুলে গর্ভাশয় থাকার ফলে থাকায় ফল উৎপাদন হয় এবং বীজ আবৃত হয়, অর্থাৎ আবৃতবীজী উদ্ভিদ ফুলে এদের ফলে ফুলে হচ্ছে গর্ভাশয় থাকে, এ কারণে এরা ফল উৎপাদন করতে পারে এবং এর ফলে হচ্ছে বীজটা আবৃত থাকে, অর্থাৎ ঢাকা থাকে, এরকম বোঝানো হচ্ছে। এদের উদাহরণ আম, জাম, সুপারি। তাহলে আবৃত বীজই বুঝলাম, নগ্নবীজিও বুঝলাম আমরা। এখন আমরা যাব হচ্ছে তোমাদের রাজ্য 5 সম্পর্কে, যেটা হচ্ছে অ্যানিমেলিয়া বা প্রাণী জগৎ। এখানে কিন্তু লিখেই দিয়েছে প্রাণী জগৎ। এসব জীবের কোষে সেলুলোজ নির্মিত কোনো কোষ প্রাচীর থাকে না, অর্থাৎ প্রাণীদের কোষে সেলুলোজ নির্মিত কোষ প্রাচীর থাকে না। তারপর প্লাস্টিডও থাকে না, অর্থাৎ প্লাস্টিড দ্বারাই কিন্তু খাদ্য তৈরি করে, এই কারণে প্লাস্টিড থাকে না। তাই আমরা বলতে পারি যে প্রাণীদের যেহেতু কোনো প্রাণীরই প্লাস্টিড নেই, তাই আমরা বলা যায় প্রাণীরা খাদ্যের জন্য উদ্ভিদের উপর প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্ভরশীল। অর্থাৎ অ্যানিমেলিয়া জগতের জীবগুলো সব পরভোজী। তারপর উদাহরণ দেওয়া হয়েছে যে মাছ, পাখি, গরু, মানুষ ইত্যাদি। তারপর প্রাণী জগৎকে আবার নানা ভাগে ভাগ করা যায়, তবে মূলত বলেছে যে মেরুদণ্ডের উপস্থিতির উপর ভিত্তি করে প্রাণী জগৎকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অমেরুদণ্ডী, আরেকটা হচ্ছে মেরুদণ্ডী। তো মাছ, ব্যাঙ, টিকটিকি বা পাখি, গরু, ছাগল, মানুষ ইত্যাদির মেরুদণ্ড আছে, মেরুদণ্ড আছে বলে এরা মেরুদণ্ড প্রাণী। তারপর বলেছে মশা, মাছি, প্রজাপতি, চিংড়ি, কাঁকড়া, কেঁচো এরা অমেরুদণ্ডী প্রাণী, অর্থাৎ এদের মেরুদণ্ড নেই। অর্থাৎ আমরা কিন্তু মূলত এদের পার্থক্যটা বুঝে গেলাম যে মেরুদণ্ডী প্রাণী যাদের মেরুদণ্ড আছে আর অমেরুদণ্ডী প্রাণী যাদের মেরুদণ্ড নেই। তারপর একটা কাজ দিয়েছে, শ্রেণীর 4-5 জন করে কয়েকটি দলে বিভক্ত হয়ে বিদ্যালয়ের চারদিকে দেখা প্রাণীগুলোর নাম খাতায় লিখে আনবে। অতঃপর প্রতিটি দল তাদের দেখা প্রাণীগুলোকে মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীতে শ্রেণীকরণ করে শ্রেণীতে উপস্থাপন করবে। একে এক দল উপস্থাপনের সময় অন্যরা প্রশ্ন থাকলে তা করবে। অর্থাৎ এখানে একটা কাজ দিয়েছে তোমাদের এই মেরুদণ্ড অমেরুদণ্ড রিলেটেড, তোমরা আশা করি কাজটা বুঝতে পেরেছ এবং সহপাঠীরা মিলে করে ফেলবে। তো এখন আমরা চলে যাই অমেরুদণ্ডী প্রাণীতে। তো অমেরুদণ্ডী প্রাণীর মেরুদণ্ড নেই, এটা আমরা বুঝতেই পারছি। আরও কিছু বৈশিষ্ট্য দিয়েছে, এদের দেহের ভিতর কঙ্কাল থাকে না, আর এদের চোখ সরল প্রকৃতির বা একটি চোখের মধ্যে অনেকগুলো চোখ থাকে যা পুঞ্জাক্ষী। অর্থাৎ এদের চোখগুলো আমাদের এরকম ধরন মানুষের ধরনের নয়, কিন্তু এদের পুঞ্জাক্ষী ধরনের চোখটা বেশিরভাগ হয়, অর্থাৎ একটা চোখের মধ্যে অনেকগুলো চোখ থাকে। তারপর এদের লেজ নেই। এটা হচ্ছে এগুলোর বৈশিষ্ট্য। তাহলে অমেরুদণ্ডী প্রাণীর এখানে কয়টা বৈশিষ্ট্য রয়েছে? মেরুদণ্ড নেই 1, কঙ্কাল থাকে না 2, চোখ পুঞ্জাক্ষী 3, আর লেজ নেই। চারটা বৈশিষ্ট্য রয়েছে, এই বৈশিষ্ট্যগুলো তোমরা মুখস্থ করবা। তারপর অমেরুদণ্ডী প্রাণী নানা ধরনের হয়। অনেক অমেরুদণ্ডী প্রাণী আকারে খুবই ছোট, এদের খালি চোখে দেখা যায় না। অ্যামিবা এমন একটি প্রাণী, অর্থাৎ খালি চোখে দেখা যায় না, এরকম অ্যামিবা হচ্ছে একটা প্রাণী। তারপর কেঁচো, জোঁক একদল ভুক্ত অমেরুদণ্ডী প্রাণী, এদের দেহ অনেকগুলো খণ্ডে বিভক্ত থাকে, অর্থাৎ কেঁচো বা জোঁক এদের দেহগুলো খণ্ড খণ্ডে বিভক্ত থাকে, এটা অমেরুদণ্ডী প্রাণী আরেকটা দলভুক্ত। তারপর বলা হয়েছে শামুক ও ঝিনুক আরেক দলভুক্ত প্রাণী, এদের দেহ খণ্ডে খণ্ডে বিভক্ত নয় এবং দেহ সাধারণত শক্ত খোলসে আবৃত থাকে। তারপর মাংসল পা থাকে। প্রজাপতি, মশা, মাছি, তেলাপোকা, উইপোকা, মৌমাছি ইত্যাদি পতঙ্গ দলভুক্ত প্রাণী। তাহলে আমরা মূলত শামুক আর ঝিনুক হচ্ছে আরেক দলভুক্ত প্রাণী, এদের মধ্যে এদের দেহ খণ্ডে খণ্ডে বিভক্ত থাকে না, শক্ত খোলসে এদের আবৃত থাকে দেহ, আর মাংসল পা থাকে। তারপর আরেকটা বলা হয়েছে যে পতঙ্গ শ্রেণীভুক্ত, এখন আমরা জানবো। তো পতঙ্গ দলভুক্তগুলো হচ্ছে মৌমাছি, মশা, তেলাপোকা, প্রজাপতি ইত্যাদি, উইপোকা। তো পৃথিবীতে পতঙ্গ শ্রেণীভুক্ত প্রাণীদের সংখ্যা সবচেয়ে বেশি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই লাইনটা, যে পৃথিবীতে পতঙ্গ শ্রেণীভুক্ত প্রাণীদের সংখ্যা সবচেয়ে বেশি। তো এই পতঙ্গ শ্রেণী শ্রেণীভুক্ত প্রাণীদের দেহ তিনটা অংশে বিভক্ত থাকে। একটা হচ্ছে মস্তক, বক্ষ, উদর। এই লাইনটাও দাগিয়ে ফেলবে যে এদের দেহ তিনটা অংশে বিভক্ত, মস্তক, বক্ষ, উদর। আর এদের সন্ধিযুক্ত পা, অর্থাৎ অনেকগুলো পা একসাথে যুক্ত করে থাকে। তারপর পুঞ্জাক্ষী, অর্থাৎ চোখগুলো একটা চোখের মধ্যে অনেকগুলো চোখ থাকে। অনেক পতঙ্গ আমাদের উপকার করে, এরা উপকারী পতঙ্গ, যেমন মৌমাছি, রেশম পোকা, এগুলো হচ্ছে আমাদের উপকারী পতঙ্গ। তারপর মশা ও মাছি নানা রকম রোগ ছড়ায়। অনেক পতঙ্গ আবার আমাদের বাড়িঘর, তারপর আসবাবপত্র ও ফসলের ক্ষতি সাধন করে, যেমন উই পোকা, লেদা পোকা, পামড়ি পোকা ইত্যাদি। এমন কতগুলো সামুদ্রিক প্রাণী আছে যাদের ত্বকে কাটার মতো অংশ থাকে। তারা মাছ ও সামুদ্রিক শসা এই দলভুক্ত প্রাণী। তাহলে আমরা পতঙ্গ দলভুক্ত কিন্তু আমাদের চলে গেল। পতঙ্গ দলভুক্তের মধ্যে উপকারী পতঙ্গ রয়েছে, তারপর রোগ ছড়ায় এমন পতঙ্গ রয়েছে এবং আমাদের ক্ষতি সাধন করে এমন পতঙ্গ রয়েছে। এবং পতঙ্গদের দেহ তিনটা অংশে বিভক্ত, মস্তক, বক্ষ, উদর। আর এদের সন্ধিযুক্ত পা এবং পুঞ্জাক্ষী থাকে। এগুলো হচ্ছে এদের বৈশিষ্ট্য। এগুলো কিন্তু তোমরা মাথায় রাখবা। এগুলো থেকে ভিতর থেকে অনেক সময় প্রচুর ধরনের প্রশ্ন তৈরি করা যায়। তো এই অধ্যায়টা কিন্তু তোমাদের জন্য প্রচুর ইম্পর্টেন্ট। তারপর বলা হয়েছে যে কতগুলো সামুদ্রিক প্রাণী আছে যেগুলোর ত্বকে কাটার মতো একটা অংশ থাকে। এগুলোর হচ্ছে উদাহরণ তারা মাছ আর সামুদ্রিক শসা। এটাও এক ধরনের সামুদ্রিক মাছ বলতে পারি বা সামুদ্রিক প্রাণী, এই দলভুক্ত প্রাণী। তো জেলি মাছ, প্রবাল কীট আরেক দলভুক্ত অমেরুদণ্ডী প্রাণী। এখানে কিন্তু আরও সামুদ্রিক প্রাণীগুলোর অমেরুদণ্ডী প্রাণীর উদাহরণ দিচ্ছে। তারপর এদের দেহের ভিতর একটা ফাঁপা গহ্বর বা সিলটেনন থাকে। এদের দেহে একটা মাত্র ছিদ্র থাকে, এই ছিদ্র পথে এরা খাদ্য গ্রহণ করে, আবার বর্জ্য পদার্থ বের করে দেয়। অর্থাৎ এখানে মূলত বলা হচ্ছে যে জেলি মাছ, প্রবাল কীট আরেকটা দলভুক্ত। এদের মধ্যে এদের বৈশিষ্ট্য হচ্ছে এদের দেহের ভিতর একটা ফাঁপা গহ্বর বা সিলেন্ট্রন থাকে। তো এদের দেহে হচ্ছে একটা মাত্র ছিদ্র থাকে, অর্থাৎ একটাই ছিদ্র থাকে। এই ছিদ্র দিয়েই তারা খাদ্য গ্রহণ করে, আবার খাদ্য বর্জ্য মানে বর্জ্য পদার্থ আবার বেরো করে দেয় একটা ছিদ্র দিয়েই। তারপর মেরুদণ্ড প্রাণী সম্পর্কে আমরা এখন জানবো। তো মেরুদণ্ডী প্রাণী, এদের মেরুদণ্ড আছে, এর দেহের ভিতর কঙ্কাল থাকে, পাখনা বা দুই জোড়া পা থাকে, চোখ সরল প্রকৃতির, মানুষ ছাড়া সকল মেরুদণ্ডী প্রাণীর লেজ থাকে, এরা ফুলকা বা ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। তো মেরুদণ্ডের মূলত একটা উদাহরণ জানলাম যে এদের কঙ্কাল আছে, এদের পা থাকে দুই জোড়া, তারপর এদের চোখ সরল প্রকৃতির, আর মানুষ ছাড়া সব মেরুদণ্ডের প্রাণীর লেজ আছে, আর ফুলকা বা ফুসফুসের সাহায্যে এরা শ্বাসকার্য চালায়। তারপর মেরুদণ্ডী প্রাণীদের বৈচিত্র্যের ভিত্তিতে বেশ কয়েকটি শ্রেণীতে ভাগ করা যায়। সকল মাছ মৎস্য শ্রেণীভুক্ত প্রাণী, অর্থাৎ মেরুদণ্ডী প্রাণীর একটা ভাগ হচ্ছে মৎস্য শ্রেণীভুক্ত, এবং এই সকল মাছ এই মৎস্য শ্রেণীভুক্তর বা অন্তর্ভুক্ত। তো এরা পানিতে বাস করে, বেশিরভাগ মাছের আইস থাকে। তো আইসওয়ালা মাছগুলো হচ্ছে ইলিশ, রুই, কই। এটা একটু দাগাবে যে আইস ছাড়া কোনগুলো আর আইস সহ কোনগুলো। ইলিশ, রুই, কই এগুলোর আইস থাকে, আবার কতগুলোর আইস থাকে না, যেমন মাগুর, শিং, ট্যাংরা, বোয়াল এগুলোর আইস থাকে না। তারপর মাছ ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়, অর্থাৎ এদের ফুসফুসের মাধ্যমে শ্বাসকার্য চালায় না, এরা ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। আর এদের পাখনা আছে, তারপর পাখনার সাহায্যে এরা সাঁতার কাটে। তারপর আরেকটা শ্রেণীভুক্ত এখন আমরা জানবো, তো ব্যাঙ উভচর শ্রেণীভুক্ত প্রাণী। তাহলে মেরুদণ্ড প্রাণীর আরেকটা শ্রেণী হচ্ছে উভচর শ্রেণীভুক্ত, এর মধ্যে ব্যাঙ হচ্ছে এর মধ্যে অন্তর্ভুক্ত। তো এদের জীবনের কিছু সময় এরা ডাঙায় থাকে, আবার কিছু সময় পানিতে বাস করে। এদের ত্বকে লোম, আইস বা পালক কিছুই থাকে না। দুই জোড়া পা থাকে, তারপর পায়ের আঙুলে কোনো নখ থাকে না। ব্যাঙাচি অবস্থায় এরা ফুলকা ও পরিণত অবস্থায় ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। অর্থাৎ এখান থেকে আমরা মূলত বুঝলাম যে এদের এই উভচর শ্রেণীভুক্তদের পা রয়েছে শুধুমাত্র দুই জোড়া, তবে এদের মধ্যে দেহের মধ্যে ত্বকে বা লোম বা আইস বা পালক কিছুই থাকে না, শুধু পা থাকে এবং পায়ের আঙুলে কিন্তু কোনো নখও থাকে না। আর এরা ব্যাঙাচি অর্থাৎ ছোট অবস্থায় ফুলকার মাধ্যমে শ্বাস গ্রহণ করে আর পরিণত অবস্থায় ফুসফুসের মাধ্যমে শ্বাসকার্য চালায়। তারপর বলা হয়েছে টিকটিকি, কুমির, সাপ, গিরগিটি ইত্যাদি সরীসৃপ শ্রেণীভুক্ত প্রাণী। তাহলে সরীসৃপ শ্রেণীভুক্ত আরেকটা মেরুদণ্ড প্রাণীর আমরা বলতে পারি শ্রেণী। তারপর এই সরীসৃপরা হচ্ছে বুকে ভর দিয়ে চলে, আঙুলে নখ থাকে, ডিম পাড়ে, ডিম ফুটে বাচ্চা হয় আর ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। আশা করি বুঝছো। এরপর বলা হয়েছে হাঁস, মুরগি, কবুতর, দোয়েল ইত্যাদি পাখি পক্ষী শ্রেণীভুক্ত প্রাণী। তাহলে এই যে পাখি যত রয়েছে এগুলো হচ্ছে পক্ষী শ্রেণীভুক্ত প্রাণী, যাদের মেরুদণ্ডওয়ালা পাখিরা হচ্ছে পক্ষী শ্রেণীভুক্ত প্রাণী। তো এদের দেহ পালক দিয়ে আবৃত থাকে। পালক পাখি চেনার একটা প্রধান বৈশিষ্ট্য, তার মানে পালক প্রতিটা পাখিতে রয়েছে, তাই পালক দ্বারা আমরা পাখি চিনতে পারবো। তাই এটা হচ্ছে একটা প্রধান বৈশিষ্ট্য। পাখি ছাড়া আর কোনো প্রাণীর পালক নেই। তারপর বেশিরভাগ পাখি আছে যারা উঠতে পারে, উট পাখি, পেঙ্গুইন এবং আরও কিছু পাখি যারা উঠতে পারে না। তারপর পাখি ডিম পাড়ে আর ডিম থেকে বাচ্চা হয়। তাহলে আমরা মূলত পাখি রিলেটেড তথ্যগুলোও কিন্তু জানলাম। এখন আমরা জানবো বানর, ইঁদুর, কুকুর, বিড়াল, গরু, ছাগল ইত্যাদি স্তন্যপায়ী শ্রেণীভুক্ত প্রাণী। তাহলে স্তন্যপায়ী শ্রেণীভুক্ত এখন আমরা জানবো। স্তন্যপায়ী হচ্ছে বানর, ইঁদুর, কুকুর, বিড়াল, গরু, ছাগল। মানুষও এই দলের অন্তর্ভুক্ত, তার মানে মানুষ একটি স্তন্যপায়ী প্রাণী। এদের দেহে হচ্ছে লোম থাকে, তারপর এদের দেহে কি থাকে? লোম থাকে। তারপর এরা বাচ্চা মায়ের দুধ খেয়ে বড় হয় আর মায়েরা বাচ্চা প্রসব করে। তারপর স্তন্যপায়ী প্রাণী মাছ, ব্যাঙ, সাপ, পাখি ইত্যাদি থেকে বুদ্ধিমান। তার মানে স্তন্যপায়ী প্রাণীগুলো কিন্তু অন্যান্য শ্রেণীভুক্ত প্রাণীদের চেয়ে বুদ্ধিমান হয়। এদের মস্তিষ্ক ও দেহের গঠন বেশ উন্নত। আশা করি বুঝতে পেরেছো এই অংশটুকু। এরপর বলা হয়েছে তোমাদের একটা কাজ দিয়েছে যে নিচের ছকটি তোমার বিজ্ঞানের খাতায় এঁকে পূরণ করো। প্রতিটি প্রাণীর নিচে তিনটি বৈশিষ্ট্যের যে কোনো একটিতে চিহ্ন দাও। যেমন রুই মাছে আইস আছে, তাই রুই মাছের কলামে আইসের জায়গায় টিক চিহ্ন দেয়। অর্থাৎ যেমন রুই মাছের আইস আছে, তাই এই আইসের জায়গায় আমরা টিক চিহ্ন দিব। এরকমভাবে কিন্তু তোমরা ছকটা পূরণ করবা তোমাদের খাতায়। আশা করি তোমরা সবাই এইটা পূরণ করে ফেলবা এবং এই আজকের ক্লাসটা বুঝতে পেরেছো। এরপর একটা তোমাদের শেষে দিয়েছে যে এই অধ্যায়ে আমরা যা যা শিখলাম, তো এই অধ্যায়ে যেগুলো শিখেছি যেমন হচ্ছে জীব নড়াচড়া করে, পুষ্টি, প্রজনন, শোষণ, অনুভূতি, অভিযোজন, বৃদ্ধি ও রেচন হয়। তারপর জীবজগতের পাঁচটা রাজ্য মনেরা, প্রোটিস্টা, ফানজাই বা ছত্রাক, উদ্ভিদ ও প্রাণী। তারপর হচ্ছে অপুষ্পক উদ্ভিদ যেমন সমাঙ্গ উদ্ভিদ, মস ও ফার্ন। তারপর সপুষ্পক উদ্ভিদ যেমন নগ্নবীজি ও আবৃতবীজি। তার মানে আমরা মূলত এখানে এই অধ্যায়টাতে কি কি শিখলাম সেগুলো এখানে খুব সংক্ষিপ্ত আকারে বলেছে। আমরা কিন্তু এছাড়াও অনেক কিছুই শিখতে পেরেছি, বিভিন্ন জিনিসের বিস্তারিত তথ্যগুলো পেয়েছি এবং এই অধ্যায়টা কিন্তু তোমাদের জীব রিলেটেড তথ্য বা প্রশ্নের জন্য প্রচুর ইম্পর্টেন্ট। তাই আশা করি তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছো এবং গত ক্লাসটি অর্থাৎ এই সম্পূর্ণ অধ্যায়টি বুঝতে পেরেছো। আজকে এতটুকুই। এরপরের ভিডিওতে আমরা হচ্ছে তোমাদের এই অধ্যায়ের অনুশীলনী সম্পর্কে আলোচনা করব। সবাইকে আল্লাহ হাফেজ।